দূরের কাছের সকল বন্ধুদের জানাই শামসুন্নাহার ব্লগ চ্যানেলে স্বাগত। আরও একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। জানি না আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগবে, ভালো লাগলে একটা লাইক দিয়ে একসহ ভিডিওটা দেখার অনুরোধ করছি বন্ধুরা। তাহলে চলো শুরু করি রেসিপিটা। আসসালামু আলাইকুম। এখানে দেখো আমি একটা কড়াই দিয়ে দিলাম চুলাতে, আর দিয়ে দিচ্ছি পোলাওয়ের চাল। চালটা ধুয়ে কিছুক্ষণের জন্য আমি ভিজিয়ে রাখছিলাম, সেই চালটা এখন আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প কিছুটা পানি। এই পানিটা দিয়ে আমি চালটাকে প্রথমে সিদ্ধ করে নেব একটু। তো এই সিদ্ধ করে নিলে হয় কি, দুধের পরিমাণটাও একটু কম লাগে আর তাড়াতাড়ি হয়েও যায়। তো এখানে আমি এর জন্য চালটাকে সিদ্ধ করে নিলাম। আর এ পর্যায়ে এসে আমি দিয়ে দেব 1 লিটার দুধ। দুধটাকে দিয়ে তারপর চালের সাথে ভালো করে মিশিয়ে নিব। বন্ধুরা, গরম চালের ভিতরে দুধ দিলেই দলা পেকে থাকা দলাগুলো ভেঙে যাবে। আর এখানে আমি দেখো তেজপাতা আর এলাচ দিয়ে দিলাম, এটার ফ্লেভারের জন্য দেওয়া। যদি তোমরা কেউ না দিতে চাও তাহলে দেবে না। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব দুধটা ফুটে ওঠার জন্য। তো ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি দিয়ে দেব তালের পিউরি। তো এখানে আমি 3 চামচ তালের পিউরি ব্যবহার করছি। তোমরা কম বেশি করে নিতে পারো, যেমন চাল দেবে তেমনই তালের পিউরি দেবে। আমি এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ চাল দিছিলাম। এখন আমি তালটাকে একটু মিশিয়ে দেব। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর আবারও কিছুটা চিনি আমি দিয়ে দিলাম এখানে। এবার দিয়ে দিচ্ছি নারকেল কুড়া। এই তালক্ষীরের ভিতরে নারকেল কোড়াটা দিলে বেশি টেস্টি হয়, চেষ্টা করবে নারকেল কোড়াটা দেওয়ার। আবারও আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি বন্ধুরা। যদি তোমরা কেউ এই তালক্ষীরটা না খেয়ে থাকো, একবার হলেও বাড়িতে তৈরি করে খেয়ে দেখবে, এত টেস্টি কি বলবো। এখানে এরপরে আমি দিয়ে দিলাম গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধটা আমি পানি গরম করে তারপর দিয়ে দিচ্ছি। তা না হলে ডাইরেক্ট গুঁড়ো দুধটা এখানে দিলে, অতিরিক্ত গরমের ভিতরে গুঁড়ো দুধ দিলে এটা দলা পেকে যায়।
এর জন্য আমি পানি ফুটিয়ে নিয়ে সেই পানিটা ঠান্ডা করে তারপরে দিলাম, তা না হলে আর পানির পরিমাণটা খুবই সামান্য দিয়েছি গুঁড়ো দুধ গুলাতে, তা না হলে পানসে লাগবে এর জন্য। তো দুধটা দিয়ে আবারও আমি মিশিয়ে নিচ্ছি। আর এখানে দেখো আমার পায়েসটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, আমার তালের ক্ষীর বা তালের পায়েস হয়ে গেল। তো এখন আমি সার্ভ করে নেব। তো বন্ধুরা, আমার এই তালের ক্ষীর বা তালের পায়েস তোমাদের কাছে যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে অ্যাডসহ ভিডিওটা দেখার অনুরোধ করছি। লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন বন্ধু যারা আছো তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এখানে দেখো আমি বাটি নিয়েছি, বাটিতে আমি তুলে নিচ্ছি মেজারমেন্ট কাপ দিয়েই। মেজারমেন্ট কাপ দিয়ে একবারেই তুলে নেওয়া যায়, এর জন্য আমি এই কাপটাই ব্যবহার করছি, তোমরা আবার কিছু মনে করো না। তো পায়েসটা কিন্তু খেতে অসাধারণ অসাধারণ হয়েছিল বন্ধুরা। বন্ধুরা, পায়েসটা সার্ভ করে নেওয়ার পরে আমি একটু এখানে তিল দিয়ে ডেকোরেশন করে নেব। আর যদি তোমাদের কাছে কাঠবাদাম, চীনা বাদাম, যে কোনো বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, ড্রাই ফ্রুট যাই থাকে সেটা দিয়ে করলেও হয়, কিন্তু আমার ঘরে ছিল, আমি কিন্তু আলসেমি করে সেটা করি নাই আর রেডি করা ছিল না এর জন্য। তো আমার ঘরে তিল ছিল, তো সেই অল্প একটু তিল ছিল, সে তিলটাই আমি দিয়ে দিলাম। আর এই তাল ক্ষীরের ভিতরে কিন্তু রান্না করার সময়ও তিল দেওয়া যায়, কিন্তু আমার যে তিল ছিল ঘরে অনেকটাই তিল ছিল, আমি বের করে দেখি তিলটা আমার নষ্ট হয়ে গেছে, এর জন্যই আমি দিতে পারি নাই। তো আমি ডেকোরেশন করে নিলাম। বন্ধুরা, আজকের মতো বিদায় নেব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।